আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। সম্মানিত ভিউয়ার হল, আপনারা কি তা করেন, ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, আল্লাহ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো আছেন আলহামদুলিল্লাহ। আজ একটা ভিডিও, এই দুই তিন দিন এমন বাতাস দিছে আমরা ব্রাডফোর্ড, এটা খোয়ার মতো নাই। আর গাছও একেবারে বাতাসে অবস্থা খারাপ করে লাগছে। তো আজ একটা ভিডিও করি আর ওয়াসে দোকা ইয়া আল্লাহ, একটা ডাল পড়ে গেছে ইয়া। তো ভিডিওটা আশা করা যায় আপনারা খুব ভালো লাগবো। ওই দোকা আবার টমেটো এমন সুন্দর লাগে, কত নাইস টমেটো, আল্লাহ শুক্রিয়া। ও আছে দোকা একটা ছড়া কত লম্বা, ও ইবা দিদি দেখাই তে ওই দোকা একটা ছড়া। এদিন আমার এক আত্মীয় কেমব্রিজ, দিন আমার এক আত্মীয় কেমব্রিজ থেকে এসেছেন। তো আইয়া তাই খুব আমার ফান আরি, তো তাই দেখছেন ও টমেটো দেখে তার কাছে যে ভালো লাগছে। তো হইন ভাই আমার জেলা ভালো তুমি তার বিচি দাও, এসে কিসমত বালা ওটা বানবো না, এসে কিসমত বালা ওটার বিচি আছেন, পুরানা বিচি আছেন, কইতে আর ওই নৌগি তোমার দেখাইলে ও আছে কত সুন্দর লাগে। এরপরে অন্য টমেটো আছে দোকা, ওই দোকা ফাঁকি হয়েছে, ও ইবাদি এটা এক্সট্রা আরে তো লাগে ওবাদি রুইয়া থুইয়া থইছি। এখন টমেটোর ও আছে তো কিলা লাগে, কত সুন্দর লাগে। ও ন কিছু ফাড়িলি মো ফাড়িলে কিন্তু ওই দোকা মাশাআল্লাহ, ইয়া আল্লাহ অত সুন্দর লাগে এটা। ওই দোকা একেবারে ফ্রেশ। এটা ছোট তাতে আমার আব্বাই খেত আমার মনে আছে। তো মুখের মাঝে এটা তো টমেটো যেখানে খেতর হইতো, সেখানে তো মরিচও খেতর হইতো। তো মরিচও তোলা লইলা আর টমেটো দিয়া মুখের মাঝে চাটনি করে খাইলাম। ওই ধোকা ও মনে পড়ে, ওই ধোকা কত সুন্দর লাগে। আল্লাহু আকবার। আসলে খাওয়া বড় কথা না, দেখাটা হইল কি সবচেয়ে সুন্দর। ও আছে দোকা উত্তুকুনি ও একটা ও আছে দোকা, এটা আমার এজনে টার্কি থেকে নিয়ে দিছিলা ওই দোকা। তো মাশাল্লাহ। তো আমি ভিতরে দি একটু যাই বা বাড়াবাড়ি ফেলাই থইছি। ও দোকা কদু এটা এমনি রুইয়া থইলেও ওই যায় গিয়া ওই দোকা কোনো ফাড়িলেই কোনো আর সারে দিলেই মনে কত খাইয়ার আলহামদুলিল্লাহ, খাইয়ার না নাই খাইয়ার এন্ডে এন্ডে দিয়ার। ওই দোকা মাশাল্লাহ, ওই দোকা একটা, ওই দোকা এটা বড় সুন্দর লাগে, এখানে ইজি এটা হয়ে যায়, এটার কোনো কিতা করা লাগে না, ও কষ্ট করা লাগে না। ও ইবা দিয়ার আছে না, ইবা দিয়ার নাই। আচ্ছা ওই বোন ও জায়গায় আমি ভিতরে দিয়ে একটু দেখাই। আমি আমি ও ভাই আমার ওই দোকা বার ভিতরে থেকে ভিতরে থেকে তোমার আইছে ও ফাতা দিয়ে ঘুরে ও ভাই ইয়া ওই দোকান লোকটি রয়েছে মাশাআল্লাহ মিঠা হতো।
মিঠা কদু।
তখন কু আমি আরো তোরা দেখাই মনে দেখাইতাম কিতা ওই দোকা বাংলা হদু একটা অন ও খসমান রয়েছে তো ফাড়ি দেয় বিসমিল্লাহ। কারণ এটা যদি না ফাড়ি এটা যদি তাহলে ওই দোকা এটা সুখ হয়ে গেছে, এটা অত সুবিধা হইতো না, কিন্তু এটা ফাড়ি বিসমিল্লাহ রহমান রাহিম বিসমিল্লাহ আলা বারাকাতিল্লাহ। ওই দোকা এসালাম বুঝ হয়ে যাব গিয়া। আর ওখন কু ওটা খুব কুইক বড় হয়ে যাব গিয়া। আর কিতা দেখাইতাম আপনারা তোরা আমি শেয়ার করি। ওই দোকা গার্ডেনও আইলেও আলহামদুলিল্লাহ আল্লাহ শুক্রিয়া। ওই দোকা গার্ডেনও আইছি, ও টমেটো দেখলা তো ওগুন আর কিছু বাসি বাসি তুলছি এর লাগে। ওই দোকা নিয়ালে ওটা মিডিয়াম ওটা টেন কেজি যেন তাই ওটা মিডিয়াম এক বালতি প্রায় হয়ে গেছে গিয়া। আর ওই দোকা মাশাল্লাহ এগুন তো আর বেশি এগুন নিচে দেখুন এগুন বেশি রাখি দেয়। ওই দোকা নিচ থেকে দড়ি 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 আর এটা ফাতায় ফাতায় উবাইছে দোকা। আল্লাহ শুক্রিয়া। ও তো কত সুন্দর ওই জন্য পারি আর নাইস খাইলায় মানুষেরও দিলায়, এন্ডে এন্ডেও দিলায়, ফ্রেন্ড বন্ধু আত্মীয় স্বজনরেও দিলায়, এটা একটা সৌন্দর্য। এরপরে ওবাইছে দরকার কত সুন্দর ধরছে। আল্লাহ তোমার লাখ লাখ শুক্রিয়া আলহামদুলিল্লাহ। আমি আর তোলা দেখাই ফার্স্ট ওদিকে যদি দেখাই তাহলে আপনারা ভালো লাগবো। ওই দেখো ওবাইছে দরকার কিলা ধরছে আর এটা ফাতা ফালাই যাচ্ছে। তোরা দেখো চল থেকে আরম্ভ করিয়া না মরতো নাই।
কি গাছ মরি গেছে না কিটা?
ওই ওই দোকা কিলা ওই দোকা জুটা দেখানি কিলা সুন্দর, ওই দোকা জুটা কিলা সুন্দর, মানে এগুলো বহুত কিছু বীজ রাখা লাগে তলে থেকে দেখাইব বীজ রাখি লেগিয়া। আর যেটা একটু ফক্ত বেশি হয়ে গেছে ওইটা ফক্ত হয়ে গেছে, যেটা একটু বেশি ফক্ত হয়ে গেছে কি এটা করি আর কিতা রাখি দিয়া। ওই দোকা কত সুন্দর মাশাআল্লাহ। এটা গার্ডেনও আইয়া হারলে আরে কিতা হইতাম আল্লাহ শুক্রিয়া, আল্লাহ লাখ লাখ শুক্রিয়া করি। গার্ডেনও আইয়া হারলে অত সময় বালা যায় আরে এটা হওয়ার মতো নাই। আমি দেখছি যে যত গার্ডেনার তারা গার্ডেনও আইন আইয়া তারা গেছে, তারাও হইন যে ভাই আমরা অত বালা লাগে গার্ডেনও যখন আই ও যেন ও দরকার। এমনি তো টমেটোর কোনো অভাব নাই যে চানো মিলে, ও যেন মনে হইলো আমি থোড়া আগে ফাটছে চারটা, ও যেন ফাটছি এটা ওহ, আলাদা একটা গ্রাম, অত সুন্দর লাগে। আরে নতুন পরিচর্যা করা লাগবো বাসে দরকার। ওজনও ধরছে, ও ধোক ও ধোকা কিলা ধরছে। তো আল্লাহর কাছে শুক্রিয়া শেষ করার মতো নাই। ও বাসে দরকার, ও ও ধরছে, ও ধরছে, বা দিও দেখি আর মানে আল্লাহর শুক্রিয়া শেষ করার মতো না। ও আর মানে যেবলা আই সবজিও গত কিতাব দিছিলাম আমি যে শোক যেবাই যায় ওবাইও খালি সবজি আর সবজি। ও বাসে দরকার কত কত ফারতায় আর ফাড়াত লাগিয়ালে অত সুন্দর লাগে। আরে আলহামদুলিল্লাহ। তো আমি আরো সামনে দিয়ে একটু দেখাই, দেখলে আপনারও ভালো লাগবে। দুইটা সদু কি সুন্দর মাশাআল্লাহ। ও দোকা আর একটা সদু, এটা এটা মিস নাই, এটা আল্লাহর কমিলে ই জেলা মানে দেখা যার এটা বড় হয়ে যাব গিয়া, বেশি সময় লাগতো নাই। আর এটা বাংলাদেশ বাংলা সদু একটা, এটা রইল কি দুই তিন কারণে অনেকে কইন ভাই আমরা তো সদু ধরে না, এরপরে লাল হইয়া পড়ি যায়, কিতা করতাম। আসলে তো হইল গিয়া পলিনেশন করা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর পলিনেশন করাত লাগিয়া অনেকে করেন কিতা ও মেলা সদু ধরেন, ধরার পরে ওজনে হুঙ্গা ওটার তারা দুঃখ পাইলায়। তো দুঃখ পাইলে আবার যাচ্ছি সদু ভালো হয় না। পলিনেশন করবা হলে আপনি ভেরি কেয়ারফুল হবে, আস্তে করে আমি ওটা দেখাই মনে হয় সাইডে গেলে পলিনেশন করবা আর খাদ্য দিবা। আমিও তো প্রতি সপ্তাহ ওই দোকার একটা গাছ আমি দেখাই, ওই দোক আমার একটা টমেটো গাছ, ওই তো প্রতি সপ্তাহ আমি এক এক জাত এক সময় দেই আমি টমেটো ফিড দেই, এক সময় মিরিকেল গ্রো দেই, এক সময় ও গোবরের গোবর দিছি, মানে একটা না একটা আমি। এরপরে আপনার কলজাত সবজি ভিজাইয়া থইলা, যেটা ওয়েস্ট থাকে ওটা ভিজাইয়া থইলাই, তৈয়ার হেসে ওটা দিলাই ও দোকা তো দিলে গাছ ভালো হয়। আর এই কয়েকদিন এমন বাতাস দিছে, আর বাতাসে এইবার দিয়ে আমার যদি দেখাই তো এটা কিছু জ্বলি গেছে কি আছে দোকা, বাতাসে কিছু মরছে, সকলতা হইছে। তো এটা কিচ্ছু নাই, এটা তো গার্ডেন মেলা হাফ এন্ড ওই। আমি এখন আর আপনার আর একটা জিনিস শেয়ার করি। তো ওই দোকা খাদ্য দিলে আর গাছরে পরিচর্যা করলে কি লাভ হয় সামান্য আমি আপনারা দেখাই। ও একটা আজকে দুই সপ্তাহ আগে এটা মরিজার মরিজার অবস্থা আছে, কিন্তু এখন আল্লাহর মেহরবানি আমি মাটি তলে গোবরের মাটি দিছি, এরপরে খুব একটা খেয়াল করছি, খেয়াল করিয়া আর এখন খুব ও যে ফাতা আছে পুরানা পাতা, ও যে ফাতা আছে ও পুরানা পাতা ওগুন কাটি লিবা। তো আমি খাটিয়ে না ওখন আমি পরে একবার মানে আস্তে আস্তে দেখি দেখি পুরানা যা আছে ফেলাই দিব। ওই দোকা ব্রাঞ্চ হল দের ওই দোকা ব্রাঞ্চদের ওইটা আমি পলিনেশন অলরেডি করিয়া দিছি, বাট পলিনেশন করবার সময় ঠিক মনে হলো তো ওমলা এটা টাচ করবা না। আর বাতাস দেখা নেই, তবুও এখানে হিলা বাতাস লাগে না। এরপরে দেওয়ায় আপনারা তুলাও যদি দেখায়, ওই দেখোকা ওই দেখোকা একটা ওই দেখোকা একটা কত বড় হয়েছে মাশাল্লাহ। ও এরপরে ও আর একটা এটা ঠিকবো, ওই দেখোকা আর একটা খুব সুন্দর আর লাইলে ও। আর খাদ্য দেওয়া লাগে প্রত্যেক সপ্তাহ একটা এক জাতি খাদ্য দিবা। ওখানে শব্দ করে মানে পানি আমার অনাইয়া একটা পুকুর লাইন বানাইছি, তো ওটা পানি স্টক করি। অনেক সময় মনে হয় লাইন লাগাইয়া দিতে সময় লাগে, লেগুন থেকে দিলে। তো ওই হোক আছেন আমার কত সুন্দর লাগে গার্ডেনও আইলেও আলাদা একটা আলাদা একটা। তো গার্ডেনও আইলে খুব ভালো লাগে। ওই দোকা কত সুন্দর লাগে, নাইস, আল্লাহর মেহরবানি। ইবাদি নাগামরিচও থইছি কয়েকটা গাছ, নাগামরিচের গাছ থইছি কয়েকটা গাছ। এই গাছেরও কত সুন্দর। ওই দোকা আইজও আমি পানি দিছি। ওই দোকা ধরা কিলা ওই জন্য একটা দেহকা কত বড় হয়েছে, ওই দোকা ওই দোকা কত লম্বা বা ইটার খেয়াল করিয়া দেওয়া লাগে। এরপরে গুড়ি খালি নাগামরিচ রুইলাম আর ওই দিব এমেলা নাই। ওই দোকা চাইন ওখান ইটা যে গাছ নাই নি, ইটার খালি হইল কি পরিচর্যা করতা, খালি ওমলা গাছও একটু খেয়াল করি ওমলা যত গাছও লাড়িয়া দিবা নানি অত গাছ বড় হয়। ও সেও সেও করুন কিতা ওমলা মাটি দিয়া লাড়া চাড়া নাই রাখিল্লা জি না। আপনারা ওমলা ও মোলা একটু একটুকটা তারা লাড়া ছাড়িয়ে দিবা। আর ওই জন্য লাড়িয়ার গাছও একটু লড়া খার খাওয়াই ওই কিতা জানেননি পলিনেশন যেন অনেকে একটা একটা করিয়া দেখছি আমি। এখন কতজনে কত বুদ্ধি করে
মরচ একটা করে ভেরি হার্ড।
ও মরচ কেউ পলিনেশন করে না, ওই জন্য কিতা
Cotton bud.
Cotton board দিয়া এটা আসলে করা যায়, কিন্তু আমি করি কিতা একটু গাইয়া উত্তর মনে করলে লাড়া দিলাই একটু ওখান অন চূড়া উত্তর অন্ত অন নিলাই নেওয়াই ওই যায় কিতা একে পলিনেশন হয়ে যায়। ওই জন্য গাছ মনে করল ও তো তল গুড়ি আমি একটু ওই দরকার কুড়িয়া দিলাম, কুড়া হয়ে গেল গিয়া মাটিয়ে। আর ওখান ওই জন্য আল্লাহর হুকুমলেও পলিনেশন হয়ে গেল। দেখবা না কয়েকদিনের ভিতরে দেখাই মনে কিলা অগুনতেও কিলা ও তো ও তো গার্ডেনও আইলাম, আইয়া তোরা পরিচর্যা করলাম, গাছ দেখলাম সুন্দর লাগলো, সবজিও নিলাম, ওলা করিয়া ভালো লাগে গার্ডেনিং করলে।
তে আজকু এখানে শেষ করিলাই, অন্য ভিডিওতে আমি আরো কিছু দেখাই মনে ইনশাআল্লাহ। তে আর যে যেখান থেকে দেখরা আপনারা অনেক অনেক মুবারকবাদ। আর আপনারা দেখরা গতিকে তো আমার চ্যানেল চলে আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আরো আপনারা সহযোগিতা থাকলে ইনশাল্লাহ আমার এটাও চলবো। আর যে যেখান থেকে দেখরা আপনারা ধন্যবাদ। আর আপনারা আমার যে চ্যানেল এটারে সাবস্ক্রাইব করবা, শেয়ার করবা, লাইক দিবা। আর সবার কাছে দোয়া চাই, আর আমি আপনারা লাই দোয়া করি। ও বলিয়ে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফি আমানিল্লাহ, তাওয়াক্কালতু আলাল্লাহ। মাশাআল্লাহ, কত সুন্দর লাগে ওই জন্য নাইস।